কী করে বসবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামত আন্নত খুব বিশাহাদাহ মরার আগে আওয়াজ করে জি করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাহু মোহেমেদুর এটা হচ্ছে আলাম আছু হসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলে ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নম্বর আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা খিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাসে জান্নাতি হয়ে যাবে সুবানালাহ পড়ে এরপরে বিশ্বনি বললেন হলে ম মিনু ইয়ামু তুমি যাবিল যাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবানলা পড়েন হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবান্লাহ এই জন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর ওজরে আমি আল মুমিন আর بعرق الجبين মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল গামে বস্তু হবে এটা ভালো মৃত্যু ঈমানী মৃত্যু চিল্লায়ে বলেন ঠিক কি এরপরে ঠিক এরপর বিশ্বনবী বললেন ফি লাইলাতুল জুম্মা জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরে মজুদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফের আরাফাতের ময়দানে মারা যায় এরকম হাজি আছে না নাই খুশনসিব এটা খুশনসিব আলহামদুলিল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন মাউতুস শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার উপরে তুলে জন্য কেউ বাণী শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মিরে হামজা খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিয়ে পড়ে আমি আমিন শাহাদাতের तमन्ना যেই মুমিনের নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বল্লাগা আল্লাহু মানাজিলা শুহাদা ওয়িনমা তাআলা কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আমি ওই ব্যক্তিকে সাদতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবে কে এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লা বলেন ঠিক কি না এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিলিল্লাহ মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডের কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহাড়া দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুমান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাও তো আলা আমালিন ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ্জুদের যায় নামাজে মাঝে মরণ দিও প্রভু আমায় একা দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে নামিন আমিন তাহাজুদের যায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়ে নামিন আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নে কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হসনিল খাতেমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যু গুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে